AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, মন্ত্রিসভায় স্থান পেতে অধীর অপেক্ষায় মথা, আজ চূড়ান্ত সিদ্ধান্ত। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। BJP র কৌশলী চালে পাহাড়ে যে তিপ্রামথা মলিন হচ্ছে তা বলাই বাহুল্য, বরং মথার ঘাড়ে চেপে পাহাড়ের সংগঠনের সম্প্রসারণ করতে চাইছে শাসক শিবির। বর্তমান সময়ে তিপ্রামথা চলছে উচ্ছৃঙ্খলতা এবং বর্তমান সুপ্রিমোর কোনো লাগাম নেই। নিজের দলেই যে আর থানসা নেই তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এবং BJP র lok_sabha নির্বাচনের মুখে মথাকে না চটিয়ে পাহাড়ের জমি শক্তিশালী করে নিতে চাইছে। আগামী lok_sabha নির্বাচনে প্রদ্যুৎ চাইছিলেন BJP র সমর্থনে সাংসদ হতে, সে আশা গুড়ে বালি। এবং তবে মথাকে এখনই চটাচ্ছেন না BJP র শীর্ষ নেতৃত্ব। তাই এবার মথাকে নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করা হয়েছে BJP র তরফ থেকে। গত 31শে জানুয়ারির পর রবিবার ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বুবাগ্রার বৈঠক হওয়ার কথা। সেই বৈঠকে নাও থাকতে পারেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কারণ প্রধানমন্ত্রী আসাম সফর নিয়ে ব্যস্ত থাকবেন তিনি। তবে গত 31শে জানুয়ারির বৈঠকে তিনি উপস্থিত ছিলেন। রবিবারের বৈঠকে মথার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে মথা চাইছেন তাদের দল থেকে তিনজনকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করতে। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মার নেতৃত্বে মুখ্য সচিবের সঙ্গে হয়েছে বৈঠক। বৃহস্পতিবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে মুখ্য সচিবের রুমে। বৈঠকে উপস্থিত ছিলেন তিপ্রামথার অন্যান্য নেতৃত্ব। বিগত কিছুদিন ধরে রাজ্যের শাসক দল BJP এবং প্রধান বিরোধী দল তিপ্রামথার মধ্যেই সরকারের যাওয়ার বিষয় নিয়ে এবং আলোচনা চলছে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কথা বলছেন BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। তিপ্রামথা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরছে। রবিবার দিল্লির বৈঠকে নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। তাই মথার গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি আপাতত হিমঘরে। অবশ্যই এই জল্পনা কল্পনা কোন দিকে করে সেই দিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.